হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে নিউ ভার্সান চব্বিশ পয়েন্ট ওয়ানে আপনারা কিভাবে বাড়িতে বসে খুব অনায়াসেই বাবাদের আধার কার্ড দিয়েও খুব সহজেই আপনারা ইকেওয়াইসি, শিশুর ইকেওয়াইসি এবং ফেস ক্যাপচার করবেন, দেখে নিন এই ভিডিওতে। প্রথমে আপনি চলে আসবেন, ওই শিশুর প্রোফাইল খুলবেন, খুলে ওখানে দেখবেন প্রসেস লেখা আছে। তারপর ওখানে আপনি হাত দেবেন, দেওয়ার পর দেখুন এই পেজটা খুলে গেল, তারপর প্রসিড লেখা উঠলো। তারপর আপনি ওখানে শিশুর আধার নাম্বার, সেই শিশুর বাবার আধার নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে একটা ক্যাপচা থাকবে, সেটাও বসিয়ে দেবেন। দেওয়ার পর ক্যাপচাটা বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনার ওখানে যে ফোনে মোবাইল ফোন দিয়ে আধার লিঙ্ক করা আছে সেই বাবার আধার লিঙ্ক যদি না করা থাকে তাহলে কিন্তু এটা হবে না। মোবাইলের সঙ্গে আধার কার্ডের আধার কার্ডের সঙ্গে মোবাইলের লিঙ্ক করা থাকবে তবেই সে এটা সম্ভব। তাহলে সেই বাবার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে। সেই নাম্বারটা আপনি ওখানে সে কোন নাম্বারে দেওয়া আছে সেই নাম্বারটা কিন্তু আপনি ওখানে উপরে তার লাস্ট চারটি অক্ষর দেখতে পাবেন, চারটি সংখ্যা দেখতে পাবেন। সেই সংখ্যা দিয়ে কিন্তু দেখতে পাবেন যে কোন নাম্বার দিয়ে সেই নাম্বারে ওটিপি যাবে। ওটিপি যে গেলে সেই ওটিপিটা বলে দিলে ওটিপিটা ওখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর দেখবেন ইকেওয়াইসি হয়ে যাবে খুব সহজেই। দেখুন তাহলে এখানে ওটিপি বসিয়ে দেওয়া হলো। দেখুন ওর উপরে উপরে চারটি সংখ্যা ছিল। ওটিপি বসানোর পর দেখুন ইকেওয়াইসি হয়ে গেল। দেখুন ইকেওয়াইসি কমপ্লিট। তারপর আপনি ফেস ক্যাপচার করবেন কিভাবে, দেখুন পেজটা খুলে যাওয়ার পর আপনি অ্যাকসেপ্টে হাত দেবেন। দেওয়ার পর দেখুন ক্যাপচার ফেস ক্লিক করবেন। করার পর দেখুন শিশুর বাবার সামনে ক্যামেরাটি অন করবেন আর চোখটি পিটপিট করতে হবে, শুধু তাকিয়ে থাকলে কিন্তু হবে না, চোখ পিটপিট করবে তারপরে কিন্তু এটা সম্ভব। তখন দেখুন চোখ পিটপিট করছে কিন্তু হচ্ছে না, এটা টাইম লাগে। তারপর দেখুন দেখুন কিন্তু হলো না প্রথমবারে, সেই জন্য তাকে পুনরায় আবার করতে হলো।
ফটোটা ঠিক মতো নেয়নি। দেখুন, পুনরায় করার পর একটু হয়ে গেল। সামনে ডান দিকে যে চিহ্নটা আছে ওটাতে হাত দেবেন, দেওয়ার পরে দেখবেন ওখানে ফটো ক্যাপচার সবুজ হয়ে আছে, কিন্তু যতক্ষণ না ফেস ক্যাপচার দেখাবে ততক্ষণ কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এটা হয়েছে কি না। দেখুন দেখুন ঘুরেই যাচ্ছে। তারপর আপনি ভেরিফাই ফটোতে হাত দেবেন, ক্লিক করবেন, করার পর দেখুন খুব সহজেই ফেস ভেরিফিকেশান সাকসেসফুল দেখাচ্ছে।